তিন মাস পর মাদ্রাসা থেকে ছুটি পেলাম, যাই বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়ে আসি।
বন্ধুরা, আকিব ভাইয়ের একটি খুব সুন্দর একটি ভিডিও সবাই দেখেন, ভালো
আরে মামা কবে আইলি?
এই তো আজ সকালে আসলাম।
লাগবে।
কয়দিনের ছুটিতে আইলি এবার?
উম সব মিলিয়ে পনেরো দিনের ছুটি।
তাহলে অবশেষে লম্বা একটা ছুটি পাইলি না?
এই বন্দি জীবন থেকে যে কবে মুক্তি পাবো তাই ভাবছি।
ভার্সিটিতে ভর্তি হ, তাইলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
হ্যাঁ, আমিও ভাবছি দাওরা শেষ করে ভার্সিটিতে ভর্তি হব।
হুম, good decision, best of luck.
দিনের জ্ঞান যা দরকার তা তো অর্জন করা হয়েই গেছে, আর তাছাড়া আমার এই বন্দি জীবন আর ভালো লাগে না।
আরে তুই টেনশন নিস না, ভার্সিটিতে ভর্তি হ, যা মন চায় তাই করবি,
আমিও তাই করব ভাবছি।
লাইফ এনজয় করতে পারবি। বাপরে বুঝাইয়া ক, দেখ কি হয়, নাইলে তো আমরা আসি নাকি। আর এই মাদ্রাসার লাইনে পইরা কোনো চাকরি বাকরি হয় নাকি?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।
হুম, চিন্তার বিষয়, আসলেই তো মাদ্রাসায় পড়ে কোনো চাকরি বাকরি হয় না।
লাইফে তো কিছু একটা করা লাগবে, নাকি সারা জীবন ওয়াজ করেই খাবি?
ওইসব ওয়াজ টাজ ভালো লাগে না, লাইফ তো একটাই।
আরে মামা সব হইব, চল চা খাই।